বন্ধু এখানে আসো, কয়েক টাকা কামাই করা লাগবো। এখানে আসো, সবাই যুক্তি বুদ্ধি করবো। বন্ধু বন্ধু এখানে বসো। বন্ধু বন্ধু এখানে বসো। বন্ধু এখন কি কাজ করা যায়?
বন্ধু, ভালো কোনো কাজ তো পাওয়া যাচ্ছে না এখন।
বন্ধু একটা উপায় পাইছি।
কি উপায়?
মসজিদে খিচুড়ি দিয়ে অনেক মানুষ হবে, ওই মানুষের জুতা চুরি করে আমরা টাকা কামাবো।
হ্যাঁ পেয়ে গেছি।
দরকার, তাহলে সবাই কিছু কিছু টাকা দিয়ে আমরা খিচুড়ি আয়োজনটা করি।
হ্যাঁ ভাই, এটাই করা যায়।
হ্যাঁ ঠিক বলেছ ভাই।
বন্ধু, মেলা দিন ধরে তো কোনো মসজিদে খিচুড়ি জিলাপি দেয় না। হ্যাঁ হ্যাঁ ঠিক কইছিস, আসলে দেয় না।
ওই জায়গায় একটা নতুন মসজিদ হয়েছে, ওই জায়গায় তো আজকে দেখলাম খিচুড়ি আনতেছে, তাহলে ওই জায়গায় মনে হয় আজকে
আচ্ছা চল, আজকে
হ্যাঁ,
খিচুড়ি দিবে।
যাবো। চল চল তাহলে আমরা চারজন মিলে যাই।
আমিও দেখছি দুই তিনটা ডেক আনছিল।
আজকে যাবো।
আচ্ছা যাওয়া হবে।
আচ্ছা চলো।
বড় ভাই কোথায় যাও?
ভাই এমনি এখানে।
এই মসজিদ।
ওই মসজিদে আমরা কিছু খিচুড়ি দিচ্ছি, ওই যাই ওই।
আমরা খিচুড়ি দিচ্ছি।
এই মসজিদে আপনারা দিচ্ছেন?
হ্যাঁ যাবেন।
আচ্ছা যাবেন। ভাই এসে আসেন, বসেন ভাই, জুতাটা খুলে বসেন স্যার।
বসেন ভাই।
এখানে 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 এইদিকে আসুন ভাই, এখানে আসুন ভাই, এখানে এসে এখানে বসুন, এখানে এখান দিয়ে এখান দিয়ে বসুন, এখান দিয়ে বসুন ভাই, ভাই ভাই
এই হ্যাঁ বসেন ভাই। আমার খিচুড়ি
এই আসো, এদিকে আসো, এদিকে আসো। এই তুমি আমার কাছে বসো।
না, বসো বসো, এই প্লেটটা আমাকে দাও।
এটা আমি
বসেন বসেন।
ভাই পাতা কি শর্ট হয়েছে?
হ্যাঁ বসো বসো।
না ভাই, সমস্যা নাই।
না এ ভাই একটা দিয়ে দেন ভাই।
দেন।
ওদের একটা প্লেট দে। এ ভাই একটা প্লেট দিয়ে দেন।
ভাই, ভালো হ্যাঁ একটা দেন।
এ ভাই এদিকে একটা প্লেট দেন।
ভাই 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 ভাই
এই লাল গেঞ্জি। এ ভাই একটা প্লেট। হ্যাঁ হইছে হইছে, আর লাগবে না। হ্যাঁ ভালো করে দেবেন।
ধরেন তো। হ্যাঁ হয়েছে, যান যান, হয়েছে।
আবার লাগলে বলবেন।
ভাই আবার লাগলে বলবেন। হয়েছে হয়েছে ভাই, হয়েছে হয়েছে। পেট ফেটে যাবো ভাই, কি করে?
ভাই একটু এই যে আলাদাও দিয়েন, বাড়ি নিয়ে যাবো তো।
এই যে ভাই এনে কি
একটু প্লেট দেন তো।
আমাকে প্লেটগুলো তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
ভাইয়া আরেকটু লাগলে বলবেন।
ওরা খাওয়া দাওয়া করতেছে, তাড়াতাড়ি জুতা নিয়ে পলা তোরা। আমি এখানে থাকি।
ভাইয়া তাড়াতাড়ি
ভালো করে নে।
একটা জানি না।
এ ভাই খাওয়া দাওয়া তো শেষ, খাওয়া দাওয়া শেষ।
এ ভাই শেষ, আসো ভাই যাক।
আমার বাড়ি কোনে?
তাহলে আপনারা যান। এ ভাই জুতা গো।
এ ভাই
ভাই এ ভাই আমার জুতা।
ভাই বোনেরা, একটা জুতা কিনলে একটা ফ্রি।
কই ভাই কই?
কোনে কোনে ভাই কোনে?
ওই যে ওইখানে যার।
আসেন ভাই,
এ ভাই আপনারা এখানে, আপনারা না।
ভাই আসেন আসেন।
আসেন ভাই,
ভাই
ভাই ভাই ভাই ভাই
একটা
ভাই কয় টাকা করে?
দাঁড়ান দাঁড়ান, কয় টাকা করে?
এটা 500, এটা 600।
ভাই এটা হলো 300 টাকা আর এটা হলো 500 টাকা। ভাই একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি।
এ ভাই এই যে আমি এটাকে এই জোড়া কিনবো।
আমি ভাই আমি এই হ্যাঁ দেন ভাই।
ভাই এই যে এটার সাথে এটা ফ্রি।
এ ভাই আমাকে যে এটা এটা নিবো।
ভাই আমি এইটা নিই। হ্যাঁ ভাই তাহলে এইটা ফ্রি।
ভাই এটা, ভাই এটা 550 টাকা, একটা কিনলে একটা ফ্রি।
এটা কত?
ভাই ভাই এটা কাম করা যাবে না ভাই।
আচ্ছা তাহলে আমাকে একটা দেন। আরে ভাই আমি বসতেছি।
ও ভাই না ভাই বসা যাবে না,
আচ্ছা নেন।
এটা বিক্রি হয়ে গেছে ভাই।
একটা কিনলে একটা ফ্রি ভাই 500 টাকা। ভাই কোনটা নেবেন বলেন?
আমাকে একটা দেন। এ ভাই আমি এই যে এগুলো নেবো।
এ ভাইয়া এগুলো কাজ ভালো না ভাইয়া,
দে দে দে।
এটা 450 টাকা ভাই, একটা 450 টাকা,
প্যাকেট কর, প্যাকেট কর। এটা 450 আর ওটা 450।
ওটা ফ্রি।
ও আচ্ছা দেন, এটা প্যাকেট করে দেন ভাই।
দেন স্যার প্যাকেট কর।
ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
ভাই আমারটাও প্যাকেট করে দেন।
ভাই আমাকে এইটা দেন। ভাই আমাকে এইটা দেন, এইটা
ভাই thank you ভাই।
thank you ভাই।
ফ্রি নেন।
ভাই এটা হলো 550 টাকা আর এটা ফ্রি।
হ্যাঁ
দেন ভাই দেন।
ভাই এটা এটা 150 টাকা।
হ্যাঁ দেন ভাই, প্যাকেট দেন। হ্যাঁ
এটা কত?
ভাই ধরেন, এই যে ভাই টাকা নেন, টাকা ধরেন।
হ্যাঁ ভাই থাকেন, আমি চলে গেলাম।
এ ভাই এত এ ভাই টাকা দিবেন।
ওস্তাদ ওস্তাদ টাকা টাকা ওস্তাদ।
দেন উস্তাদ।
ভাই আজকে কত টাকা হয়েছে?
দেখি ভাই গুনি 2000 ভাই 4000 টাকা বেচছি।
ভাই মনে হচ্ছে 4000। হ্যাঁ অনেক হয়েছে।
এ এক 2000 টাকা লাভ হয়েছে, 2000 টাকা খিচুড়ি দিছি, 2000 টাকা লাভ হয়েছে। ঠিক আছে ভাই, 5টা মাল আছে, 5 টাকা মাল ভাগ করে নিয়ে নেবো ভাই, ঠিক আছে?
এটা বলতো চোরা মাল। ঠিক আছে।
ভাই আমার জুতাটা কেমন জানি পুরান পুরান লাগছে।
ভাই আমার তো তোরা রাখছে। আচ্ছা যাই হোক, কম দামে জুতা পাইছি, যা পাইছি তাই ভালো।
আমি বাসা একটা নিয়ে যাবো তো, চলেন আমার।
চলো যাই ভাই।
ওদের জুতা দিয়ে ওদেরকে বোকা বানাইলাম। আমরা এখন কি করব, আবার ওদের আবার বিরিয়ানি দিয়ে আমরা ওদের জুতা আবার নিয়ে আবার বেচবো, ঠিক আছে?
চুরি করবো।
আমরা ভালোই কামাই করলাম।
ঠিক।
হা হা হা।
ওরে শালা, এই ছিল তোদের মনে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওদের জন্য সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব।